প্রায় ছয় থেকে সাত বছর আগে রাস্তার কাজ সম্পূর্ণ না করে পালিয়ে যায় ঠিকাদার। অনেক সমস্যার সম্মুখীন হতে হয় এলাকাবাসীকে। দীর্ঘ লড়াই আন্দোলনের পর মঙ্গলবার এলাকায় পরিদর্শনে আসেন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের আধিকারিকেরা বলে জানিয়েছেন গ্রামের বাসিন্দারা। নতুন করে আশার আলো দেখছেন গ্রামবাসীরা। হয়তো লোকসভা নির্বাচন সমাপ্ত হলেই পুনরায় রাস্তার কাজ শুরু হবে। এই নরক যন্ত্রণা থেকে চিরতর রেহাই পাবে, তাই খুশি গ্রামের আট থেকে আশি সকলেই। উল্লেখ্য, ধুমডাঙ্গি হয়ে কৈমারি ও পোয়াখালী হয়ে ধামিগঞ্জ পর্যন্ত প্রায় সাড়ে ছয় কিলোমিটার রাস্তার অধিকাংশের বেহাল দশার কারণে সমস্যায় পড়েছেন স্থানীয় বাসিন্দা। এলাকাবাসীদের সূত্রে জানা গিয়েছে, চড়াইগঞ্জ, বিন্নাবাড়ি, কৈমারি ও পোয়াখালী সহ পাঁচ থেকে সাতটি গ্রামের মানুষকে এই রাস্তা দিয়ে যাতায়াত করতে হয়। রাস্তার অধিকাংশ জুড়েই পাথর গড়াগড়ি করছে, কোথাও পাথর উঠে বড় গর্ত তৈরি হয়েছে। ধুমডাঙ্গি এলাকার বাসিন্দা মোহাম্মদ মুন্না আজিজ বলেন, গত ছয় থেকে সাত বছর আগে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের প্রায় সাড়ে তিন কোটি টাকা বরাদ্দ অর্থে রাস্তার কাজ শুরু হয়। মাঝপথে ঠিকাদার পালিয়ে যাওয়াতে এখনও রাস্তার সমস্যা রয়েই গিয়েছে। এদিন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের আধিকারিকেরা এলাকা পরিদর্শন করে গেলেন। আমরা আশা করছি দ্রুত রাস্তার কাজ পুনরায় শুরু করা হবে। চোপড়া থেকে গোপাল সরকারের report, Uttarbanga today twenty four.
আজকে আমাদের ধুমডাঙ্গি থেকে কৈমারি হয়ে ভায়া ধামিগঞ্জ পর্যন্ত যে সাড়ে পাঁচ কিলোমিটার রাস্তা, দীর্ঘদিন ধরে এই রাস্তা বেহাল ছিল। যদিও উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর বরাদ্দ করেছিল সাড়ে তিন কোটি টাকা এই রাস্তা পাকা রাস্তা নির্মাণের জন্য, কিন্তু কন্ট্রাক্টর মাঝপথে কাজ ছেড়ে দিয়ে চলে যায়। অনেক মহলে জানানোর পরও আমরা কোনো কারণ জানতে পারি নাই। আমরা জানতে চেয়েছিলাম কেন কন্ট্রাক্টর এই রাস্তা ছেড়ে দিয়ে পালিয়েছে। বারবার অভিযোগ করেছি, বারবার আন্দোলন করেছি। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরে আমরা কমপ্লেন করলাম। কমপ্লেন করার পর আজকে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের উদয়তন কর্তৃপক্ষ যারা আছে ওনারা এসে আজকে রাস্তাটা ইনকোয়ারি করলো। ইনকোয়ারির পর ওনারা আমাদেরকে আশ্বাস দিল যে আপনাদেরকে আর চিন্তা করতে হবে না, যদি হয় ইলেকশনের আগে বা পরে, আমরা লোকসভা ইলেকশনের আগে হোক বা পরে হোক, এই রাস্তা আবার পাকা রাস্তা নির্মাণের জন্য কাজ শুরু হবে। হ্যাঁ, তো এটাই জন্য আমাদের দাবি ছিল যাতে রাস্তার কাজ পুনরায় আরম্ভ হয়ে যাক। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরকে আমরা এই জন্য কমপ্লেন জানাইছিলাম, এই জন্য আমাদের রাস্তা আজকে ইনকোয়ারি হলো।
আজকে আমাদের এই রাস্তা ইনকোয়ারি হওয়ার পরে রাস্তা নির্মাণের কাজের আশ্বাস দিল, এই জন্য আমাদের এলাকার লোক খুবই খুশি। এই রাস্তা দিয়ে প্রতিনিয়ত আমাদের স্কুলের ছাত্রছাত্রী থেকে শুরু করে গ্রামবাসীরাও চলাফেরা করতে প্রতিনিয়ত সমস্যার সম্মুখীন হয়। আট থেকে দশটা গ্রামে প্রায় পঁচিশ থেকে তিরিশ হাজার লোক যাতায়াত করে এই রাস্তা দিয়ে। তো অনেকবার আন্দোলন করার পরও এই রাস্তার কাজ যদিও শুরু হয়নি, এবার কমপ্লেন জানানোর পর আমাদের রাস্তা হয়তো আরম্ভ হয়ে যাবে। এটা নিয়ে আমাদের জনগণ খুবই খুশি আছে। ধন্যবাদ। এত মানুষের ভিড়, কি অসুবিধা দাদা?
আপনারা সব শুনতে পাচ্ছেন যে ঈদের মেলা হয় বা পূজার মেলা হয়, কিন্তু এখানে কোনো ঈদের বা পূজার মেলা নাই। এখানে রাস্তা হয়নি জনগণের জন্য, সেই জন্য অনেক ভিড় হয়েছে। আমরা আশা করি, স্বপ্ন ছিল একটা যে রাস্তা হবে হবে হবে, কিন্তু আমাদের আট বছর থেকে একত্রিশ বছর বয়স হয়ে গেল, কিন্তু আমরা পাকা রাস্তা দেখতে পাইনি, শুধু কাঁচা রাস্তা। এখানে আট থেকে মোটামুটি দশটা গ্রামের মানুষ আর প্রায় মোটামুটি প্রতিদিন ছয় থেকে সাতশো স্কুলের বাচ্চা এখান থেকে যায়। কিন্তু মমতা ব্যানার্জি সাইকেল দিয়েছিল, কিন্তু সাইকেল বাড়িতে রেখে রেখে দিয়েছে। বাচ্চাগুলো স্কুল হেঁটে হেঁটে যায়। যখন জিজ্ঞেস করি তোরা কেন স্কুলে হেঁটে হেঁটে যাও, তো ছোটো ছোটো বাচ্চারা বা বড়ো বড়ো মেয়েরা প্রশ্ন করে, দাদা তোমরা তো পার্টি করো, কিন্তু আমাদের রাস্তা কেন করে দাও না? আমাদের যাতায়াতের সময় অনেক কষ্ট হয়, কারণ ওদের বাবা মারা থাকে সমাজে, গ্রামে মানুষ বেশি গরিব, কিন্তু বাবা মা তো কাজ করতে যাবে না, নিজের বাচ্চাকে স্কুলে বা মাদ্রাসায় ছেড়ে দেবে। আমাদের স্কুল ছাত্রীরা বারবার বলে, কিন্তু আমার সমাজ হিসাবে করতে পারেনি। কিন্তু এখন আমরা অনেক আন্দোলন করার পর ও উত্তরকন্যা থেকে গিয়েছিলাম, সেজন্য আশা দিয়েছে যে রাস্তাটা ইলেকশনের আগে বা ইলেকশনের পিছনে রাস্তা হওয়ার কাজ শুরু হবে। এ বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
তো এত মানুষজনের ভিড়, কি কি হয়েছে দাদা এখানে?
আজকে আমাদের এই রাস্তাটা অনেক দিন আগে টেন্ডার হয়, কোনো কারণবশত কাজ আটকে যায়, কাজ বন্ধ হয়ে যায়। আমরা বুঝতে পারি কাজ হবে না আর, সেই জন্য আমরা এনবিটিটিতে দরখাস্ত করেছিলাম এই রাস্তার কাজ কেন হলো না, কী কারণে হচ্ছে না, সেটাই নিয়ে আমরা যখন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরে যাই, ওখানে আমাদের চিফ ইঞ্জিনিয়ারের সাথে সাক্ষাৎ হয়। চিফ ইঞ্জিনিয়ার আমাদের আশ্বাস দেয় তাড়াতাড়ি আমাদের রাস্তা ইনকোয়ারি হবে। আজকে চিফ ইঞ্জিনিয়ার ওখান থেকে গাড়ি পাঠাইছিল, ওখান থেকে ইঞ্জিনিয়ার আসছিল, ইনকোয়ারি করে গেল, আশ্বাস দিয়েছে আমাদেরকে অনেক তাড়াতাড়ি কাজের এস্টিমেট হয়ে নতুন করে টেন্ডার হয়ে কাজ হবে। আর এই রাস্তা দিয়ে আমাদের অনেক অসুবিধা হয়, কারণ এই রাস্তাটা আমাদের হচ্ছে মেন রাস্তা। আমরা যদি কদমতলা মেডিকেল কোনো পেশেন্ট নিয়ে যাই তাহলে আমাদের এই রাস্তা দিয়ে নিয়ে যেতে হয়, আবার আমরা যদি ইসলামপুর মহকুমাতে নিয়ে যাই তাহলেও আমাদের এই রাস্তা দিয়ে যেতে হয়। আর এই রাস্তায় মেন হচ্ছে বারো তেরোটা গ্রাম, এর মধ্যে মোটামুটি পঁচিশ থেকে তিরিশ হাজার মানুষ যাতায়াত করে, সবারই অসুবিধা হয়। প্রতিদিন একটা না একটা দুর্ঘটনা হয়, রাস্তায় পাথর উঠে আছে, সেই জন্যই আর কি আমরা এটা ইয়ে করলাম। আজকে অনেক লোকের ভিড়। ধন্যবাদ।